বছরের সব উৎসবই পালন করে, কিন্তু ঈদ আসলেই বলে যে সারাদিন ঘুমাবো। আমাদের দেশের কিছু বুদ্ধি ছাড়া পোলাপান। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো কুরবানিটা যদি নিজের প্রিয় সন্তানকে দিতে হতো, তাহলে টাকার গরম আর পশু কেনার প্রতিযোগিতা চলতো না।
চাঁদ দেখার জন্য এত কষ্ট করে রাতের আকাশ দেখার কি দরকার? আমাকে দেখলে তো হয়।
যারা টাকার অভাবে প্রিয় পশুটাকে বিক্রি করে দেয়, আসল কোরবানি তো তারাই দেয়।
আগামী সতেরোই জুন রোজ সোমবার পবিত্র ঈদুল আজহা। আর সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। জান, ঈদের দিন তোমার বাড়িতে একদিনের কসাই হতে চাই, দাওয়াত দিবা? আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আর কমেন্ট বক্সে গিয়ে বিকাশ নাম্বারটা দিয়ে যান, সালামি লাগবে না।
কোরবানির পশুগুলোর পোষ মানা শেষ। মালিক টাকার জন্য পশু বিক্রি করে কান্না করবে, আর পশু সে মালিকটা হারিয়ে কান্না করবে। আবারও প্রমাণ হয়ে গেল টাকার কাছে ভালোবাসা এভাবে শেষ।
কোরবানি পশুর ভালোবাসা হাটের মধ্যে শেষ। মালিকের সাথে এটাই তার শেষ দেখা। গোয়ালঘরটা খালি পড়ে রবে। অচেনা শহর, পশুর চোখে পানি। এভাবে হয়ে যাবে আমাদের কোরবানি।
আমার পিছনে পিছনে করা সমালোচনা ব্যক্তিগুলারে পবিত্র কোরবানি ঈদের অগ্রিম মোবারক।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর ঈদের খুশি দ্বিগুণ হয়ে যায় যদি ঈদের দিন উড়াধুরা গান বাজানো যায়।
মামা, একটা মাথা নষ্ট কাটিং দিয়ে দাও তো, যাতে ঈদের দিন মাংস কমানোর সময় মাইয়ার ক্রাশ খেয়ে যায়।
ওকে ওকে। আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
রোজার ঈদে সবারই ব্যক্তিগত চাঁদ দেখলাম, আর এইবার কোরবানির ঈদ সবার ব্যক্তিগত গরুও দেখতে চাই।
মাথায় টুপি দিলেই যেমন মুসল্লি হওয়া যায় না, তেমনি কুরবানি দিলেও শতবান ব্যক্তি হওয়া যায় না।
ছোট থেকে বড় করছি, সন্তানের মতন লালন পালন করছি, অনেক স্মৃতি আছে তোর সাথে। পরিবারের কারণে অল্প কিছু টাকায় তোরে বিক্রি করে দিতাছি।
আইতাছি এইবার ঈদে।
এবারের ঈদ আমার জীবনের সবচাইতে ভয়ঙ্কর ঈদ। এই ঈদে সবার মুখে হাসি থাকবে, আর শুধু আমার দু চোখ ভরা পানি থাকবে।
একটা মধ্যবিত্ত ফ্যামিলির বেকার ছেলের প্রশ্ন, শপিং ছাড়া কি ঈদ হয় না?
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মুবারক।
এসে পড়েছে অচেনা শহরে, ফিরা হবে না আর নিজ গোয়ালে। হাজারো মানুষের পশুগুলা ফিরবে না আর নিজ বাড়িতে।
ও বদ্দা কেউ না কানা।
কি হইয়ে দে সাই হ।
আচ্ছা বদ্দা, কোরবান তার হদিন আছে আর কেন হ না।
কিল্লাই তুই জানি কি গরিবি কোরবান তার হদিন আছে দিয়েন।
না বদ্দা, প্রত্যেক বছর তো আল্লাহর নামে কোরবানি হয়ে যায়, তো এই বছরও তো কোরবানি বলে আর এটাই নে, তো আর হদিন বাঁচি আছি হিসাব করি বলে বদ্দা।
আবারও আইসা পড়ছি গরুর হাটে, এবার আর গরু বেচতে না, এবার গরুরে চেতাইতে।
যে বন্ধুদের ছাড়া সময় কাটাইতাম না, সেই বন্ধুদের ছাড়া ঈদ কাটাইতে হইবে এবার।
বর্তমান সমাজের মানুষ একজনের পাঁচজনে সালাম দিলে হ্যাঁ বুকে সিনাটা টানা দিয়ে আড়ে, আর আমার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারে ফেরেশতায় সালাম দিল মাথাটা নোয়া হাঁটতো।
আস্তে আস্তে বুঝতেছি বাবা কেন ঈদের সময় নিজের জন্য কিছু কিনে নাই।
দাদা, এই ঈদের নামাজটা কি আমি তোমার সাথে পড়তে পারবো না? ঈদের আনন্দে আত্মহারা এই দুনিয়াবাসী, আর ওইদিকে আমার দাদা নামক বট গাছটা চিরকালের জন্য কবরবাসী।